রাত গড়িয়ে ভোর। সাকিব খান চুপচাপ বারান্দায় বসে আছেন, হাতে ধরা এক কাপ ঠান্ডা চা। চোখের কোণে অনিদ্রার ছাপ, মুখে একরাশ চাপা ক্ষোভ। মেয়ের স্কুল ফি দিতে পারিনি। স্ত্রী জিজ্ঞেস করে, তোমার অফিসে কি হয়েছে? আমি চুপ করে থাকি। কি বলবো? যে জায়গায় দশ বছর মাথা ঝুঁকিয়ে কাজ করেছি, তারা বলে তোমার কাজ এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স I করবে। সাকিব ছিলেন একজন কন্টেন্ট রাইটার। তার কলমে ছিল প্রাণ। কিন্তু সেই কলমও আজ অবহেলায় পড়ে আছে। গত এক বছরে বাংলাদেশের অন্তত তিরিশ হাজারের বেশি সাধারণ চাকরিজীবী হারিয়েছেন চাকরি, বিভিন্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স I tools, বিশেষ করে ChatGPT প্রতিস্থাপনের ফলে। কেউ ছিলেন সাংবাদিক, কেউ ছিলেন কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, আবার কেউ ওয়েব কন্টেন্ট লেখক। একটি সফটওয়্যার হাজারো মানুষের স্বপ্ন ধ্বংস করেছে। খুলনার গ্রাফিক ডিজাইনার শারমিন বলেন, ক্লায়েন্টরা আমাকে বলেছে, ক্যানভা আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স I মিলে আমার কাজই বাতিল করে দিয়েছে। এখন আর কেউ মানুষ খোঁজে না, তারা খোঁজে দ্রুত ও সস্তা সমাধান। কর্মজীবনে অনিশ্চয়তা, অর্থনৈতিক চাপ, মানসিক অবসাদ সব একসাথে চেপে বসেছে এই প্রজন্মের কাঁধে। সরকার নীরব, কোম্পানিগুলোর মুনাফা নীতি জয়ী। বিশেষজ্ঞরা বলছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স I এর ব্যবহারকে পুরোপুরি দোষ দেওয়া ঠিক নয়, তবে এর অপ্রস্তুত প্রয়োগ এবং নীতিহীন ছাঁটাই আজকের এই সংকটের জন্য দায়ী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক জানান, এটা শুধু প্রযুক্তিগত পরিবর্তন নয়, এটা একটা সামাজিক সংকট। চাকরি হারিয়ে মানুষ জীবনের দিশা হারাচ্ছে। হাল ছাড়েননি সবাই। সাকিব এখন চেষ্টা করছেন ঘরে বসে ফ্রিল্যান্স কাজ করতে, কিন্তু প্রজেক্ট মেলে না, কারণ ক্লায়েন্ট বলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স I free. তারপরও তিনি বলেন, আমি লড়ছি। আমার মেয়ে যেন একদিন বলতে পারে, আমার বাবা হেরেও হার মানেননি। ChatGPT হয়তো দ্রুত এবং দক্ষ, কিন্তু এর ছায়ায় যেসব মানুষ নিঃশব্দে ভেঙে পড়ছে, তাদের গল্প যদি না শোনা হয়, তবে প্রযুক্তির এই অগ্রগতি এক নির্মম ইতিহাস হয়ে থাকবে।